কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তাপগতিবিদ্যা থেকে। এক অ্যাটমসফিয়ার চাপে একটি আদর্শ গ্যাসের আয়তনকে রুদ্ধতাপীয় পরাবর্তভাবে প্রসারিত করে এক লিটার থেকে তিন লিটার করা হলে অন্তিম চাপ হল, দেওয়া আছে গামা সমান এক দশমিক চার। অপশানগুলি হল এক ছয় দশমিক এক দুই অ্যাটমসফিয়ার, দুই দুই দশমিক ছয় সাত অ্যাটমসফিয়ার, তিন এক দশমিক চার দুই অ্যাটমসফিয়ার, চার শূন্য দশমিক দুই এক অ্যাটমসফিয়ার। উত্তরটি হল চার শূন্য দশমিক দুই এক অ্যাটমসফিয়ার। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে ভি ওয়ান সমান এক লিটার, ভি টু সমান তিন লিটার, পি ওয়ান সমান এক অ্যাটমসফিয়ার, পি টু আমাদেরকে নির্ণয় করতে হবে, গামা সমান এক দশমিক চার। আমরা জানি যে রুদ্ধতাপীয় পরাবর্ত প্রক্রিয়ায় P V to the power gamma সমান ধ্রুবক, অতএব P one V one to the power gamma সমান P two V two to the power gamma, বা পি টু সমান P one into V one by V two to the power gamma, বা পি টু সমান এক এটি পি ওয়ানের মান ইন্টু এক এটি ভি ওয়ানের মান বাই তিন এটি ভি টু এর মান টু the পাওয়ার এক দশমিক চার এটি গামার মান, বা পি টু সমান শূন্য দশমিক দুই এক অ্যাটমসফিয়ার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।